বর্তমানে নেই কোনো রাজা, নেই তাদের জমকালো রাজ্য, রাজাদের রাজ্য শাসন এবং রাজকীয় জীবন, যা এখন ইতিহাসের পাতায় ঠাঁই দেওয়া অধ্যায়। তবে এই আধুনিক যুগে এসে এখনও টিকে আছে এক রাজা, সে হলো ব্রুনাইয়ের সুলতান হাসান আল বুলকিয়া। মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যবর্তী অঞ্চলে একটি ছোট দ্বীপ হলো ব্রুনাই। দেশটি এতটাই ছোট যে বাংলাদেশ ব্রুনাই থেকে 25 গুণ বড়। এই দেশের জনসংখ্যা প্রায় 4.5 লাখের কিছু বেশি। সেই দেশেরই সুলতান হাসান আল বুলকিয়ার আগে তার বাবাই ছিলেন তৎকালীন রাজা। 1967 সাল থেকে প্রায় 55 বছর ব্রুনাই শাসন করে আসছেন হাসান আল বুলকিয়া। 1979 সালে ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভের পর হাসান আল বুলকিয়া ও তার বাবা একত্রে শুরু করেন রাজকীয় এই প্রাসাদের কাজ। 1981 সালে এই প্রাসাদের পেছনে খরচ হয় 15 কোটি মার্কিন ডলার। এই প্রাসাদে রয়েছে 22টি সোনায় মোড়ানো গম্বুজ, রয়েছে 1700টি রুম, 44টি সিঁড়ি, 257টি বাথরুম, 5টি সুইমিং পুল আর 1500 লোকের জন্য একটি মসজিদ। আর গাড়ি রাখার জন্য রয়েছে 110টি গ্যারেজ, যেখানে সাজানো আছে সোনায় মোড়ানো গাড়ি। গাড়িটি 24 ক্যারেট সোনা দিয়ে সাজানো। আরও আছে 500টি রোলস রয়েস, 300টি ফেরারি সহ মোট 7000 গাড়ি। তাছাড়া রয়েছে বিলাসবহুল সোনায় মোড়ানো বোয়িং 747। প্লেনটির বেসিন থেকে কমোড সবকিছুতেই ব্যবহার করা হয়েছে 24 ক্যারেটের স্বর্ণ। এদেশে মাত্র 5% মানুষই দরিদ্র। কোনো ট্যাক্স দিতে হয় না এদেশের নাগরিকদের। তাছাড়া শিক্ষা এবং চিকিৎসা সেবা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। মালয়েশিয়া, ভিয়েতনাম এবং থাইল্যান্ডের পর তেল উৎপাদনে দক্ষিণ পূর্ব এশিয়ার পঞ্চম দেশ হল ব্রুনাই। দেশটির মূল অর্থনীতি হল জ্বালানি তেল এবং গ্যাস রপ্তানি। নিজের দেশের তিনি রাজা সুলতান হবার পাশাপাশি ব্রুনাইয়ের প্রধানমন্ত্রীও তিনি। তবে পরিবর্তনশীল বিশ্বে আর কতদিন টিকবে এই রাজার রাজ্য তা বলা মুশকিল।